গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আমার সব ইউটিউব ফ্রেন্ডরা। আমিও ভালো আছি। এসে Daily my vlog channel আপনাদের অনেক স্বাগত। তো দেখো, এখন আমি ডালিয়া বানাচ্ছি আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছেলের দশটার থেকে পড়া আছে, আর এখন বাজে সকাল কটা জানো? সাড়ে নটা। তো তো আমি উঠেছি ছটার সময়। আর কালকে তো ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু ঝড় হয়নি, কিন্তু প্রচুর হাওয়া দিয়েছে, সঙ্গে বৃষ্টিও হয়েছে। দেখো উঠোনে জল জমে গেছে। আর আমি উঠে পুরো যতটুকু পেরেছি ঝাড়ু দিয়েছি, হ্যাঁ মোছা, ঘর মোছা, ওই ঘর মোছা, স্নান করা, পুজো হয়ে গেছে আমার। আর আজকে গোপু সোনা খেয়েছে ছোলা বাদাম ভেজানো আর পাকা আম। আর ওয়েদারটা দেখো না কত ঠান্ডা, ঝোড়ো হাওয়া, সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘ আকাশে ভর্তি। তোর উঠোনে জল জমে আছে। তো আমার এক্ষুনি খাবারটা বানাতে হবে, যেহেতু ছেলের পড়া আছে সাড়ে নটায়, এই দশটায়, এখন তো সাড়ে নটা বাজে। আর কারেন্ট নেই জানো কালকের থেকে। ছেলে এই অন্ধকারেই জানলার পাশে বসে বসে পড়ছে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর সকালে নাস্তা হবে আজকে ডালিয়া আর ডিম সিদ্ধ। দেখো নিজের প্লেটটাই নিয়ে আসছে, দেখেছো? আমি যে ডালিয়া করলাম, সকালে চা করে খাওয়ালাম। ও বলাতে পড়ে যাবে তো, গরম তো। ডালিয়া ডিম সিদ্ধ সকালের নাস্তা। আজকে এখানে বসেই খাবো। দেখো ছেলেটা কি বদ জানো, দেখো ক্যামেরার সামনে আসবে না বলে বদের ইয়ে। দশটা বাজে।
আমি খাবার দেরি করে দিলে।
ডালিয়া কিন্তু একদিকে খুব ভালো, কেন জানো? ফট করে বানাও, মানে দশ মিনিটের মধ্যে খাবার রেডি। আর ডালিয়া খেলে ওয়েট লস হয়। ডালিয়া আর খাবো না, রোগা হয়ে যাবো যদি। তো দেখো ছেলে পড়তে চলে যাচ্ছে, এখন দশটা বাজে, ঝিরি ঝিরি বৃষ্টিও পড়ছে। এই পাঁচ দিয়ে পাঁচ দিয়ে যাবি কিন্তু। হ্যাঁ, ওই দেখ কালুও দিয়ে আসতে যাচ্ছে, দেখো আমাদের বাড়ি কালু, ও সব সময় আমরা গেলেই ওই পর্যন্ত দিয়ে আসবে, গেট পর্যন্ত। ওখানে কি দাঁড়িয়ে থাকবে ওই মাথায়। হ্যাঁ, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে যাবা। চলে গেল ছেলে ওই যে পড়তে। না পাঁচ দিয়ে পাঁচ দিয়ে যাবি, আরে জোরে বৃষ্টি হলে একটু দাঁড়াবি। দেখো ছেলে তো পড়তে চলে গেল, কিন্তু কারেন্ট নেই জানো। ফ্রিজে প্রচুর মাছ রয়েছে, এই মাছগুলো তো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে সব রাখলে। আমার মনে হচ্ছে পুরোটাই রান্না করতে হবে। তো এখন একবার মাকে ফোন করব, যদি আমার মা রান্না করে তাহলে ওই বাড়ি চলে যাবো আজকে বাপের বাড়ি, আর যদি না রান্না করে তাহলে আমিই রান্না করব। আর আমার বড় ছেলেকে দেখেছো, তো ছোট ছেলেকে সকালবেলা না দেখালে হয়, তো একবার চলো ছোট ছেলের সাথে দেখা করে নিই। এই দেখো আমার গোপু সোনা, পাটা মুছে নি। এই দেখো গোপু সোনা, দেখেছো গোপু সোনাকে কি ভাল লাগছে আজকে, ও আমার সোনা। এদিকেও মায়ের পুজো হয়ে গেছে, দেখি মাকে একটা ফোন করে মা কি বলে। দেখো ফ্রিজটা পুরো পরিষ্কার করে ফেললাম, যেহেতু কারেন্ট নেই তো যা ছিল সব বার করে একদম সুন্দর করে দেখো মুছে নিয়েছি, কারণ যাই থাকবে সব গন্ধ হয়ে যাবে। আর ফ্রিজ একটা দেখবা ভোপসা গন্ধ হয়ে যায়, তো আমি ফ্রিজটা মোছা হয়ে গেল। আর এদিকে দেখো আমার ছেলে লুকিয়েছে, দেখবা ওই দেখো খাটের তলে, দেখো বাচ্চাদের মতন কেমন করছে দেখো, এই দেখো। কে কে এই চোদ্দ বছরে কার কার ছেলে এরকম লুকোচুরি খেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
দেখেছো? তো ছেলের লুকোচুরি খেলতে গিয়ে এদিকে ডাল বসিয়েছি, ডাল উতরে পড়ছে। ভাগ্যিস ভালো টাইমে এসেছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের উপরে একটু জল দিয়েছি কেন বলো তো, মুসুরির ডালটা না জ গরম জল দিলে বেশ ভালোই হয়। দেখো শিলে মশলা করছি, কারেন্ট নেই, মশলা তো করতেই হবে তাই না, মা খাবার তো বানাতেই হবে। কারেন্ট নেই, মিক্সিতে যে মশলা করব কি করে করব, তো শিল ব্যবহার করছি। কারা কারা আমার মতো শিলে মশলা করে খাও অবশ্যই কমেন্টে জানিও।
দেখাইনি তো।
দেখো আমি মাছ পাতায় করছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি কলা পাতাটা এরকম সর্ষের তেল পুরো মাখিয়ে নেব। এখানে সর্ষে জিরে বাটা এটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখানে একে ভালো করে মাছটাকে মাখবো। লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেলাম, দেখো গেল। এবার আমি এক এক করে মাছ এরকম সাজিয়ে দেবো। দেখো এই যে মশলাগুলো থাকবে এর উপরে এরকম পুরো দিয়ে দেবো সুন্দর করে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, দিদি খুব ভালো হয়েছে, ঠিক আছে। হুম দেখো এরকম লনস্টিকের কড়াইতে এরকম ধরে এই যে বসিয়ে দিলাম আস্তে করে। ওপর থেকে আমি আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, অল্প, একদম অল্প। আর তোমরা চাইলে একটু সবজিও দিতে পারো, কিন্তু আমি আজকে সবজিটা দিলাম না, আজকে শুধু মাছ পাতুরি করবো। হুম দেখো এই যে গ্যাসে বসিয়ে দিলাম, এইটা এই এক পিঠ হতে পুরো পাক্কা তিরিশ মিনিট লাগবে। তিরিশ মিনিট পরে আমি আবার উল্টে দেবো, ঢেকে দিলাম, ঠিক আছে। তো দেখো মেঘের ওয়েদার ঠিক একই রকম রয়ে গেছে, সকালেও যেরকম, বিকেল মানে এখন বাজে বারোটা পনেরো, এখন আরও বেশি খারাপ হয়েছে, মানে বেশি অন্ধকার আর বেশি বৃষ্টি পড়ছে। পরে আবার দেখো উঠোনটা আবার পরে পরিষ্কার করে ঝাড় দিয়ে এসেছি।
তো কারেন্ট নেই, একদিকে গরম নেই, কিন্তু ঘরে বসে বসে একা মানুষ একটু টিভি দেখে, তাই না? কারেন্টটাই দিচ্ছে না, ঝড় নেই, কিছু নেই, অথচ কারেন্ট অফ করে রেখেছে।
দেখো মাছ পাতায় তো অর্ধেক আধা ঘন্টা হয়ে গেছে, এবার উল্টাবো। এই কলা পাতাটা এরকম দেব, দিয়ে এর উপর এই নিচে এই নিচে একটা থালাতে নামিয়েছি, এর উপরে এই থালাটা পাতাটা দেবো, আবার এরকম করব, করে এই যে ন্যাকড়াটা নিয়ে এই হচ্ছে উল্টে দিলাম। দেখলে, দেখো কি সুন্দর কালার এসছে। আবার এরকম কলাটা এরকম ধরে এই এটা এরকম আবার তিরিশ মিনিটই হবে, ঢেকে দিলাম। আবার তিরিশ মিনিট পরে ব্যাস হয়ে যাবে। কড়াইটা এই বসিয়ে দিলাম, তিরিশ মিনিট পরে নামিয়ে নেব।
ঘর থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এই ঘরে এসেছি আমার গোপু সোনাকে খেতে দিতে। দুপুরবেলা গোপু সোনা সেবা করবে। একটা পনেরো হয়ে গেছে। দেখো দুপুরে গোপু সোনা খাচ্ছে আজকে, দুধ খাবে আর গুড ডে বিস্কুট। দুপুরের খাবার আজকে গোপু সোনা দুধ আর গুড ডে বিস্কুট। গপু হলো বিস্কুট খাও। সেবা করো, দুধ খাও। তো গোপু সোনাকে তো খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমরা এখন গোপুর পাঁচ মিনিট পরে প্রসাদটা নামিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। কী করবো বলো, কারেন্ট নেই, কিছু নেই, পুরো বেজার। আর এদিকে দেখো কত পেছনে জল জমেছে, দেখেছো? চলো পাঁচ মিনিট বসে নিই। আমার ফাইনালি তাহলে মাছ ভাজা হয়ে গেছে। তো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। এবার আমরা খেয়ে নিই। ছেলেকে এখান থেকে একটা দেবো। দেখো মাছে এরকম হালকা হালকা না, মানে একটা লালচে লালচে দাগ না হলে, মানে পাতায় ভাজা মানেই কিন্তু এরকম একটা মাছে লালচে লালচে দাগ আসবে, ঠিক আছে?